নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আমাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
তো আমরা আমাদের লোক।
এসো, তুমি দেবে, দেবা দেবা, এসো।
এইদিকে মুখ করো, এইদিকে মুখ করো।
ওইদিকে। আচ্ছা, খুলুন, আপনারা খুলুন, আমরা দিতে থাকি।
য**ক্ষ্মা রোগীদের জন্য পুষ্টিকর খাদ্য নিয়ে এগিয়ে এলো শুক্রবার নির্মাণ কর্মী কল্যাণ সমিতি। য**ক্ষ্মা প্রতিরোধে ওষুধের পাশাপাশি পুষ্টিকর খাবারও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুর রিপোর্ট অনুযায়ী ভারতে প্রতি 3 মিনিটে দুজন য**ক্ষ্মা রোগীর মৃত্যু হয়, যা অত্যন্ত উদ্বেগজনক। 2025 সালের মধ্যে ভারতকে য**ক্ষ্মা মুক্ত করার লক্ষ্যে কেন্দ্র ও রাজ্য সরকার নিরলসভাবে কাজ করে চলেছে। তবে এখনও দেশের অনেক জায়গায় য**ক্ষ্মা আক্রান্তরা পুষ্টির অভাবে ভোগেন। পূর্ব বর্ধমান জেলার মেমারির বহু গ্রামে এমন চিত্রই দেখা যায়, যেখানে অনেক টিবি রোগী দুবেলা পর্যন্ত খাবার পান না। এই বাস্তবতাকে সামনে রেখে মেমারি নির্মাণ কর্মী কল্যাণ সমিতি মানবিক উদ্যোগ নিয়েছে। মেমারি গ্রামীণ হাসপাতাল চত্বরে বেশ কয়েকজন টিবি রোগীর হাতে পুষ্টিকর খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। সূত্রের খবর, গত 6 মাস ধরে সমিতিটি মেমারি এলাকার বেশ কয়েকজন য**ক্ষ্মা রোগীকে নিয়মিত খাদ্য সামগ্রী প্রদান করে আসছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেমারি গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ ডাক্তার দেবাশিস বালা, য**ক্ষ্মা বিভাগের আধিকারিক অভিষেক ব্যানার্জি, মেমারি এক পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ হাঁসদা, নির্মাণ কর্মী কল্যাণ সমিতির প্রতিনিধি মোস্তফা কামাল মল্লিক, নিখিল সাহা, শেখ মনিরুল ইসলাম কামাল, সদু লায়েক, মুফাই শেখ সহ অন্যান্যরা। সমিতির এই উদ্যোগ য**ক্ষ্মা রোগীদের পুষ্টির চাহিদা মেটাতে সহায়ক হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
পাঁচজন পেশেন্টকে দেওয়া হলো। আমাদের যে মেমারিতে যে নির্মাণ কর্মী কল্যাণ সমিতি রয়েছেন, তাদের তরফ থেকে পাঁচজনকে দেওয়া হলো। ওনারা প্রতি মাসেই পেশেন্টকে দেন। এবার আমাদের পেশেন্টের ওষুধের কোর্স হচ্ছে 6 মাসের। তো আমাদেরকে 6 মাসই পেশেন্টকে নিউট্রিশন সাপোর্টটা দেওয়া হচ্ছে এবং ওনারা ধরুন বিভিন্ন রকম পুষ্টি, যেমন হচ্ছে চাল, ডাল বা ডিম আছে, সোয়াবিন আছে, মুসুরির ডাল আছে, মুগ ডাল আছে, বিভিন্ন রকম যে ছোলা আছে, বাদাম আছে, এই ধরনের যেগুলো পুষ্টি জাতীয়, সর্ষের তেল আছে, এগুলোর সাপোর্টটা দিচ্ছে। মানে টিবি যেহেতু অপুষ্টিজনিত রোগ, সেই কারণে যদি ধরুন একটা তাকে সাপোর্ট দেওয়া হয় পাশ থেকে পুষ্টি, তাহলে অনেক পেশেন্টের অনেক সুবিধা হয় আর কি। সেই জন্য পেশেন্ট এখন মোটামুটি যারা আমাদের এই নিউট্রিশন সাপোর্ট নিচ্ছে, তারা অনেক ভালো আগের থাকতে। মানে প্রথম যারা এসছিল, তারা কিন্তু শারীরিকভাবে ভীষণ দুর্বল ছিল বা ইয়ে ছিল, তারা এখন অনেকটাই ভালো আছে। তো সেই জন্য আমি আরও পাঁচজনকে অনুরোধ করবো, যদি আপনারা সাহায্যের হাত বাড়িয়ে এগিয়ে আসেন, তাহলে খুব ভালো হয়। তাহলে যারা ধরুন দুস্থ রুগী রয়েছে, যারা খুবই নিরীহ বা যারা ইয়ে রয়েছে, সেই সব মানুষকে যদি সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাহলে আমি একটু অনুরোধ করবো প্রত্যেককে আপনাদের মাধ্যমে, যদি তারা কেউ এগিয়ে আসে, খুব উপকার হবে আমাদের সমাজে। এবং আমরা সমাজ থেকে আমরা টিবিটাকে যদি নির্মূল করি, আমাদের যেটা লক্ষ্য সরকারের যে 2025 সালের মধ্যে টিবিটাকে নির্মূল ঘোষণা করব, তো আমরা সেটা যদি করতে পারি, সেই জায়গাতে আপনাদেরকে অজস্র ধন্যবাদ, নির্মাণ কর্মী কল্যাণ সমিতিকে, যে তারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, এই জন্য তাদেরকে আবারও ধন্যবাদ জানাই।
আপনার নাম এবং
আমার
তাদেরই টিবি রোগটা হয় যারা ঠিকমতো খাবার পায় না, তারা সুস্থ হতে পারে না। তো তাদের জন্য মেমারি বিএমওএইচ স্যার আমাদেরকে বলেছিলেন এবং টিবির সেকশনে যিনি হেড আছেন ডক্টর অভিষেক ব্যানার্জি, তিনি একটা রিকোয়েস্ট রেখেছিলেন আমাদের কাছে, যে আবেদন রেখেছিলেন যে আপনারা আমাদের কিছু পেশেন্টকে ওই মানে ফুডটা দিতে।
তো পুষ্টিকর খাদ্যটা দেওয়ার জন্য।
কতজনকে দিলেন?
আমরা 15ই আগস্ট থেকে আজ পর্যন্ত পাঁচজনকেই দিতে পেরেছি এবং আগামী দিনে আরও কিছু মানুষের দেব, তাদের দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি।
নির্মাণকর্মী থেকে আপনাদের এই ধরনের উদ্যোগের কারণটা কি?
আমরা এই যে কল্যাণ সমিতি, এই কল্যাণের ভিতরে আমাদের উদ্যোগের কারণটা লুকিয়ে আছে। আমরা জনকল্যাণে কাজ করতে চাই। এই শব্দটার ভিতরে আমরা বোঝাতে চেয়েছি যে আমরা জনগণের কিছু কাজ করে দিতে চাই, যাতে মানব জীবন আমাদেরও ধন্য হোক। আমরা কর্মী, ক্ষুদ্র কর্মী, মানে আমাদের আয় ইনকাম খুব একটা থাকে না, তো বিশাল কিছু করতে পারি না সমাজের জন্য, তো কিছু করার খিদেটা আমাদের রয়ে গেছে, সেই জন্য আমরা এই কাজটা করছি।
হ্যাঁ স্যার, আজকে কোন কর্মসূচিতে উপস্থিত আছেন?
আজকে আমাদের ওই নির্মাণকর্মী কল্যাণ সমিতির পক্ষ থেকে যে আমাদের টিউবারকুলোসিস যেসব পেশেন্ট থাকে, নিক্ষয় মিত্র প্রোগ্রামটার নাম হচ্ছে নিক্ষয় মিত্র, টিবির এনটিপি এর আন্ডারে। ওই আমাদের নির্মাণকর্মী কল্যাণ সমিতির পক্ষ থেকে প্রতি মাসেই দেওয়া হচ্ছে। পাঁচটা পেশেন্টকে আমরা সহায়তা করেন, পুষ্টি সহায়তা।
হুম। না, এই কর্মসূচি যে এরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছে, এটাকে কি চোখে দেখছেন বা কেমন লাগছে আপনার?
এটা তো অবশ্যই একটা কি মহৎ উদ্যোগ। আর টিবি পেশেন্টদের শুধু টিবির ওষুধ খেলে হবে না, পুষ্টিরও দরকার হয় আর কি। প্রোটিন জাতীয় খাবার খাওয়া, বিশেষ করে আমাদের এখানে যেসব আমাদের ব্লকে যেসব টিবি পেশেন্ট আছে, বেশিরভাগই আর্থিক অবস্থা খুবই সংকটাপন্ন, দারিদ্র সীমার নিচে বাস করেন।
হুম।
তারা যদি একটু সাহায্য পান, খাবারের সাহায্য বা পুষ্টির সাহায্য এক্সট্রা বাইরে থেকে, তাহলে তো কী হয়, টিবি রোগ নির্মূল করতে আরও সহায়তা হয়, আরও তারা উপকার পান অনেক আর কি।
হুম।
Bureau report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।